হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে mohunbagan শিবিরের দুটো নতুন বিদেশি প্লেয়ার, একটা ইন্ডিয়ান একটা বিদেশি প্লেয়ার আসতে চলেছে। দুজনই কিন্তু একটা বড় নাম। তো যেটা শোনা যাচ্ছে, ফার্স্ট যাকে নিয়ে কথা হলো, ফার্স্ট যে বিদেশিটা আসতে চলেছে সে নাকি নেইমারের সতীর্থ, নেইমারের সঙ্গে খেলা। তো ব্যাপারটা হচ্ছে প্লেয়ারটার নাম হচ্ছে রবসন রবিনহো। তো তোমরা নিশ্চয়ই জানো বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহো, মানে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহো। এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল প্রচুর পরিমাণে টার্গেট করেছিল। এমন সময় এসেছিল এই প্লেয়ারটাকে অনেকটা কিন্তু কনফার্মও করে নিয়েছিল তাদের দলে, এবং চারদিকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে পোস্টও হয়ে গেছিলো। তো ব্যাপারটা হচ্ছে লাস্ট দিকে ডিলে গিয়ে প্রায় পুরোপুরি ক্যান্সেল করে দেয় রবসন রবিনহো। ইস্টবেঙ্গলে খেলতে ইচ্ছুক ছিল না। তো সেক্ষেত্রে তার নিজের দেশে সে ফিরে যায়, সে নিজের দেশের ক্লাবে কিন্তু সে যুক্ত হয়। এবং ব্যাপারটা হচ্ছে এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু 4.5 কোটি টাকা। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে কিন্তু শোনা যাচ্ছে mohunbagan ম্যানেজমেন্ট নেক্সট মরশুমের জন্য পুরোপুরিভাবে কনফার্ম করতে চাইছে, নাকি টার্গেট করেছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে যে রবসন রবিনহো, তোমরা নিশ্চয়ই জানো দুর্দান্ত ভালো প্লেয়ার, একাধিকভাবে বসুন্ধরা কিংসের হয়ে অসাধারণ গোল করেছে, অসাধারণ খেলেছে। এবং ব্যাপারটা হচ্ছে এই রবসন রবিনহো যে দিকের প্লেয়ার সেদিকে কিন্তু mohunbagan শিবিরে প্রচুর পরিমাণে প্লেয়ার্স খেলে, আশিক কুরুনিয়ান খেলে, লিস্টন কোলাসো খেলে, তারপরেও কিন্তু রবসন রবিনহোকে টার্গেট করছে বিদেশি প্লেয়ার হিসেবে। তো সেক্ষেত্রে দেখা যাক রবসন রবিনহোকে পুরোপুরিভাবে কনফার্ম করতে পারে কিনা নেক্সট মরশুমের জন্য mohunbagan. এবার নেক্সট যে টার্গেট ইন্ডিয়ান প্লেয়ার সেটা হচ্ছে মেহতাব সিং। তো মেহতাব সিং তোমরা নিশ্চয়ই জানো, মুম্বাই সিটি এফসি ডিফেন্ডার মেহতাব অসাধারণ ডিফেন্স করে। তো একটা সূত্র মারফত জানা গেছে বা mohunbagan এর ফ্যান পেজ থেকে জানা গেছে এই মেহতাব সিংকেও কিন্তু টার্গেট করেছে, পুরোপুরিভাবে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে তাকে mohunbagan শিবিরে ডিফেন্সে নিয়ে আসার জন্যে। কারণ mohunbagan শিবিরে একটা ভালো ডিফেন্স মানে এক্সপিরিয়েন্স ডিফেন্স দরকার ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে মেহতাব সিং কিন্তু বেস্ট চয়েস, অনেকেই কমেন্ট করে বলেছে। এই মেহতাব সিংকে কিন্তু আমরা mohunbagan শিবিরের নেক্সট মরশুমে mohunbagan এর জার্সি গায়ে খেলতে দেখতে পারি। মানে mohunbagan শিবির আগে এ মরশুম শেষ না হতে হতেই আগের মরশুমের জন্য গোছাতে শুরু করে দিয়েছে, কাকে কাকে প্লেয়ার নেবে, নতুন নতুন কাকে কাকে নেবে। তো সেক্ষেত্রে অবশ্যই মেহতাব সিং একটা বেস্ট চয়েস। তো দেখা যাক মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি ছেড়ে দেয় কি না। যদি ছেড়ে দেয় তাহলে অবশ্যই mohunbagan পুরোপুরিভাবে কনফার্ম করে নেবে মেহতাব সিংকে। এবং নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের নয়নের মণি, mohunbagan শিবিরের রাজা দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো লিখেছি আমি থাম্বনেলে, রাজা রাজার আসনেই বসলো। তো কারণটা হচ্ছে প্লেয়ারটাকে নিয়ে সেরকম কিছু বলার নেই, একটু দর্শকদের নিয়ে বলি। তো কোনো টিমে আমি দেখিনি নির্দিষ্ট একটা প্লেয়ারকে এতটা পরিমাণে ভালোবাসে দর্শক। তো দিমিত্রি পেত্রাতসকে mohunbagan শিবিরের সমর্থকরা এতটাই ভালোবাসে, যখন mohunbagan শিবিরের হয়ে লাস্ট গোলটা, উইনিং গোলটা করলো দিমিত্রি পেত্রাতস ওড়িশা ম্যাচে, তখন প্রায় 56,000 কতগুলো দর্শক ছিল সল্টলেক স্টেডিয়ামে। তো সেক্ষেত্রে তার মধ্যে কিন্তু 50,000 দর্শকের কাছাকাছি মনে হয় কেঁদেছে। মানে অসংখ্য দর্শক কিন্তু দিমির গোলে শুধু চোখের জল ফেলেছে। মানে এতটা পরিমাণে দিমিত্রি পেত্রাতসকে ভালোবাসে। শুধু দিমিত্রি কাঁদেনি, প্রচুর পরিমাণে দর্শক, মেয়ে থেকে ছেলে থেকে শুরু করে সবাই কিন্তু কেঁদেছে। এবং টিভির পর্দা থেকেও কিন্তু অনেকে খেলা দেখছিল, তারাও কিন্তু কেঁদেছে দিমির এই কামব্যাকে। তাহলে তোমরা বুঝতেই পারছো রাজাকে রাজার আসনে কিন্তু বসিয়েছে সমর্থকেরাই। এবং দিমিত্রি পেত্রাতসকে একাকীভাবে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং একমাত্র বিদেশি প্লেয়ার দিমি, সে কিন্তু প্রতিটা বিদেশির থেকেও অন্যরকম, সেই কারণেই কিন্তু এতটা ভালোবাসা পেয়েছে দিমিত্রি পেত্রাতস। তো সেক্ষেত্রেই কিন্তু আমি লিখেছি রাজা রাজার আসনে বসেছে দিমিত্রি। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।